Hello everyone, Anakshi Dutta vlog ফ্যামিলির আরও একটি নতুন ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো, আর আমরাও কিন্তু খুবই ভালো আছি। তো আজকে আরও একটা নতুন দিন আর আরও একটা নতুন ভ্লগ। তো আজকের ভিডিওটা এই সকালবেলা থেকে শুরু করছি। তো আজকে তো মকর সংক্রান্তি, তো আজকে পিঠে পুলির উৎসব। তো সবার বাড়িতেই নিশ্চয়ই অনেক অনেক রকমের পিঠে হচ্ছে। তো কার কার বাড়িতে কি কি পিঠে হলো অবশ্যই কিন্তু জানিও। তো এই যে সকালবেলা এখন চা বসিয়ে দিয়েছি, আর এখানে দেখো মাসি এখানে শাক কাটছে। তো এটা হচ্ছে মটর শাক। তো মটর শাক খেতে আমার বেশ ভালোই লাগে। আর আজকে জানো তো <clears throat> মকর সংক্রান্তির দিন তো দুপুরবেলায় প্রত্যেকটা বাড়িতেই প্রায় নিরামিষ হয়, তো আমাদের বাড়িতেও নিরামিষ রান্না। নিরামিষ রান্নার সাথে আজকে হবে মাসকালার ডালের খিচুড়ি আর তার সাথে হবে মটর শাকের ঘন্ট। তো আমাদের মকর সংক্রান্তিতে নাকি এটাই খেতে হয়। আর এখানে দেখো সকালে ব্রেকফাস্টে হয়েছে কড়াইশুটির কচুরি আর কাশ্মীরি আলুর দম, নিরামিষ করেই হয়েছে। আর এখানে এই যে দেখো মাসি শাকটাকে কেটেছে, আর কি সুন্দর কেটেছে দেখো শাকটা, একদম মিহি করে কেটেছে শাকটা। আর এখানে এই যে একপাশে বেগুন কাটা আছে, বেগুনটা শাকে দেওয়া হবে। শাকটাকের মধ্যে না দেখবে বেগুন বড়ি এসব দিয়ে খেতে কিন্তু খুব ভালো লাগে। বড়ি দিলে বেগুন দিলে না একটা অন্যরকম স্বাদ হয়। আর এখানে দেখো আজকে বাবা একটা বাজার থেকে কাঁঠাল নিয়ে এসেছে, তো সেই কাঁঠালটারই আজকে একটা তরকারি হবে। তো কাঁঠালের তরকারি খেতে খুব ভালো লাগে জানো, কাঁঠাল মেটে হোক, কাঁঠাল চিংড়ি হোক বা এমনি নিরামিষ করে কাঁঠালের তরকারি হোক, সবই কিন্তু ভালো লাগে। তবে কাঁঠাল যখন একদম মানে একভাবে প্রচুর কাঁঠাল আসতে থাকে একভাবে খেতে খেতে, তখন আর ভালো লাগে না। এই প্রথম প্রথম কাঁঠালটা বেশ ভালো লাগে মানে যখন ওঠে। আর দেখো এই রবীন্দ্রনাথ ঠাকুরের ছবিটা না নষ্ট হয়ে গেছিলো, তো এটা আবার নতুন করে বাঁধিয়ে আনা হলো, তো আজকেই দিয়েছে দোকান থেকে। তো তারপরে দেখো এখানে কিন্তু মাসকালার ডালে খিচুড়িটা বসিয়ে দেওয়া হলো। আর আমি এখন তাড়াতাড়ি করে স্নান করে নিয়েছি। তো স্নান করে এখানে পুজো দিতে চলে এসেছি। আর আজকে তো তিলের খাজা দিয়ে পুজো দিতে হয় ঠাকুরকে, তো সেই জন্য তিলের খাজা দিয়ে পুজো দিয়ে দিলাম। আর তারপরে দেখো লাঞ্চ করতে চলে আসলাম। এখানে আজকে লাঞ্চে আছে মাসকালার ডালের খিচুড়ি, মটর শাকের ঘন্ট, তারপরে বেগুন ভাজা, পাঁপড় ভাজা। আর কাঁঠালের তরকারিটা আর নিইনি, কাঁঠালের তরকারিটা দিয়ে রাত্রিবেলা ভাত খেলে কাঁঠালের তরকারিটা দিয়ে ভাত খাবো। তো এখন এই সব দিয়েই হয়ে যাবে। তো চলো লাঞ্চ টাঞ্চ করে নিই, তারপরে আবার পরে কথা হচ্ছে। তো এই যে দেখো এখন এই যে সন্ধেবেলা, এখন আমাদের এই তুলসীর থানের সামনে আলপনা দিতে হয়, মানে <clears throat> পৌষ না পুষনি আঁকতে হয়। তো ছোটবেলা থেকে আমি আঁকি জানো তো এটা। আগের বার তো ছিলাম না, আগের বার তো শিলিগুড়িতে ছিলাম, সেই জন্য করতে পারিনি। তো মা বলছে এবার যখন তুই আছিস তাহলে তুই কর। তো এই যে এখানে পুষনা আর পুষনি এঁকেছি, কেমন হয়েছে জানি না, আসলে ছাদটা ভেজা ছিল তো মানে কি যেরকম পেরেছি এঁকেছি। আর এখানে এই যে একটা ধানের শীষ, কুলো, চালন এসব আঁকতে হয়। আর জানো তো মিঠি এসেছে, মিঠি এসে বলছে, আমি যে এগুলো কে বলতো, বলছে একটা মিথি একটা নামা, এটা বলে একটা বলে ও, একটা বলে আমি। যাই হোক তারপরে এখানে আঁকা হয়ে গেল। তারপরে এই মেয়ে পুষনা পুষনি যেটা ছিল সেটার মাথায় সিঁদুর দিলাম, ধান দুব্য দিলাম, সব দিয়ে টিয়ে তারপরে মানে প্রত্যেকটা চালুন কুলোর যা যা এঁকেছিলাম সব কিছুর ওপরে সিঁদুর, তারপরে ধান দুব্য দিলাম। আর তারপরে দেখো এই যে মিঠি এসেছে, মিঠির সাথে এই যে খেলতে বসেছি। তো এই যে এখন একটা নেল পালিশ পেয়েছে হাতে, এই নেল পালিশটা ও এখন পরবে। কি নেল পালিশ পরার নেশা জানো, নেল পালিশ খালি নেল পালিশ পরতে চায়, নেল পালিশ দেখলেই ওকে নেল পালিশ পরতে হবে। আর ওই ওর তো নেল পালিশ পরা ঠিক না, কিন্তু কিছুতেই শুনবে না, ওকে নেল পালিশ পরতেই হবে জানো। আর মিঠির খুব ঠান্ডা লেগেছে হঠাৎ করে, দেখো চোখ চোখ দিয়ে জল পড়ছে, হালকা হালকা কাশছে। তারপরে দেখো নেল পালিশ পরতে পরতে ওর মনে হয় <clears throat> nail পালিশটা মনে হয় আমার কপালে লেগে গেছে, তাই বলছে কপালে কপালে। আমি বলছি তাহলে তুমি তুলে দাও মিঠি। তারপরে দেখো এই যে তুলে দিচ্ছে, তারপরে তুলতে পারলো না, তারপরে মুছে নিল।
কমেন্ট করো, এইটাই বলছো? কমেন্ট করতে বলছো? কমেন্ট করতে বলছো?
আমি কি নিয়ে এসেছি দেখো,
এমা গেঁদা ফুল নিয়ে এসছো?
কি ফুল?
আর মিঠি কি বলছে সেটা কি তোমরা বুঝতে পারলে? মিঠি হঠাৎ করে বসে বসে খেলছে আর বলছে বন্ধুরা কমেন্ট, বন্ধুরা কমেন্ট। আমি বলছি কি বলছে ও, তারপরে বুঝতে পারলাম ওই যে ফোন টোন দেখে না, ফোনে সবাই বলে না যে কমেন্ট করো, এই করো ওই করো, ওইটা শিখে ও বলছে বন্ধুলা কমেন্ট, বন্ধুলা কমেন্ট। তারপরে যখন আমি আর বলতে বলছি তখন আর পুরোটা বলছে না, অর্ধেক অর্ধেক বলছে। তো মিঠি এমন কোনো কথা নেই যেটা মিঠি এখন বলতে পারে না, সব কথা ওর মুখে ফুলঝুরি জানো। যাই হোক, আমি এখন একটু বেরোবো। আমি অঙ্কুশ আসবে অফিস থেকে, ও বললো রেডি হতে, ও বেরিয়ে গেছে। তো আসলে ফ্রেশ ট্রেশ হয়ে তারপরে যাব। তো আমরা যাব হচ্ছে একটু বাইরে বেরোবো, কারণ <clears throat> কয়েকটা দরকার আছে, একটু টেলারের কাছে যাব। আমি একটা জিন্স কিনেছিলাম কয়েকদিন আগে মিন্ত্রা থেকে। তো জিন্সটা যেন একদম মানে মানে ফিটিংসটা ঠিকঠাক হয়েছে, কিন্তু লেন্থটা এতটাই বড় এসেছে, প্রচুর বড় এসেছে। তো ওটা লেন্থটা কাটতে দিতে যাব। মানে আমি নর্মালি যে টেলারের কাছে যাই সেই টেলারের কাছে যাব না, কারণ সেই টেলার তো জিন্স কাটে না। তো একজন আছে, ছোটোবেলায় আমি তার কাছে আমার স্কুলের ড্রেস ট্রেস সব বানাতাম, অনেকটা দূর এখান থেকে, প্রায় নদীর ওপারের ওইদিকে যেতে হবে। তো ওইখানে গিয়ে ওই জিন্সটা খাপাতে দিয়ে আসবো। তারপরে একটা কোট আছে, ওইটাও একটু ফিটিংস করতে হবে, তো সেগুলো করতে দিতেই যাব। তো এই যে এখন এই যে মিঠির সাথে একটু খেলাধুলো করছি, এরপরেই তো এই দেখো অঙ্কুশ কিন্তু চলে এসেছে। আর তারপরে কিন্তু এই যে দেখো অঙ্কুশের সাথে খেলাধুলো শুরু হয়েছে। আর এই যে একটা রিং টাইপের কি একটা জিনিস, এটা দিয়ে বলছে দোলনা বানা, দোলনা বানা। আর ও তো এখনো অঙ্কুশকে সেই অতুই বলে, অতু এটা কর, অতু ওটা কর, এসব বলে যাচ্ছে। তো তারপরে দেখো আমরা বেরিয়ে পড়েছি। তো বেরিয়ে আমার টেলারের বাড়িতে জিনিসপত্রগুলো দেওয়াও হয়ে গেছে। তো এখন কোথায় যাব, তারপরে বাজার দিয়ে একটা চক্কর দিলাম, দিয়ে অঙ্কুশ বললো তাহলে চ সবলা মেলা থেকে ঘুরে আসি। আমি বললাম যে হ্যাঁ তাহলে তাই চল, কারণ সবলা মেলা তো আজকেই শেষ হয়ে যাবে শুনছি, তো সেই জন্য ভাবলাম যে ঘুরেই আসি। আর কি সুন্দর করে সাজিয়েছে না, আর এবার প্রচুর মানে অনেক স্টল দিয়েছে সবলা মেলাতে। আর এখানে তো প্রোগ্রাম হচ্ছিল, একটা এখানে ব্লাউজের দোকান ছিল জানো তো, খুব ভালো ভালো ব্লাউজ পাওয়া যাচ্ছিল, কিন্তু একদম মানে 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 সব মানে প্রত্যেকটা আলাদা আলাদা সাইজে পাওয়া যাচ্ছিল না, একদম একটা সাইজ আছে, তোমাকে সেই সাইজটাকে ঠিক করে তোমার মতো করে নিতে হবে। তো ওরকমভাবে না করলে ফিটিংস ভালো আসে না। আর এখানে একটা নার্সারিও ছিল। তো যাই হোক, তারপরে সবলা মেলা ঘুরে টুরে এই যে শ্বশুরবাড়িতে চলে আসলাম। এখানে এখন পিঠাপুলি বানানো চলছে, তো এখন এখানে পিঠাপুলি খাবো, খেয়ে টেয়ে আর তোমাদেরকেও দেখাচ্ছি, দাঁড়াও যে কি কি পিঠাপুলি হয়েছে। তো এখানে হচ্ছে পাটিসাপটা, আর এখানে হচ্ছে দুধ পুলি। আর আমি জানো তো এই দুধে ভেজানো পিঠা যেগুলো হয়, মানে ধরো পায়েস টাইপের, ওই চুষির পায়েস, তারপরে হচ্ছে এই পুলি পিঠে, তারপরে ওই সাদা পিঠে, এই দুধে ভেজানো যেগুলো হয় সেগুলো খেতে আমি বেশি ভালোবাসি, পাটিসাপটা টাপটা অতটা ভালোবাসি না। তো এই যে দেখো এখানে কিন্তু নিয়ে নিয়েছি। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিওগুলো দেখতে থেকো। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে পরের আরও একটা ভ্লগে। আর তোমরা আজকের দিনে কে কি কি ধরনের পিঠা খেলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো আজকের ভিডিওটা শেষ করে দিচ্ছি। সবাই ভালো থেকো, টাটা, বাই, গুড নাইট।